নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর বাঁধাকপির রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকে আমি অন করে দিলাম। ছোট এখন বাজারে যে নারকলি বাঁধাকপিগুলো পাওয়া যায়, আমি সেরকম একটা ছোট বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি কেটেছি এরমভাবে। রোজই একই ধরনের সবজি খেতেও ভালো লাগে না, বাড়িতে কেউ খেতে চায় না, তাই ঠিক করলাম আজকে একটু অন্যভাবে বানাই। বাঁধাকপিটা কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পুরো বাঁধাকপিটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দিচ্ছি 10-12 কোয়া রসুন। বাঁধাকপিটাকে ভালো করে একটু ভাপিয়ে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি জল। আর দিচ্ছি একটা বিশেষ ইনগ্রেডিয়েন্টস, যেটা প্রত্যেকেরই ভালো লাগবে, তবে অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। এখানে 8-10 পিস মতো চিংড়ি মাছ ছিল, আমি সেই চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। ভালো করে আমি এবারে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বেশি থাকলে বেশি দেবেন, আমার কাছে এই মুহূর্তে এই কটাই মাছ ছিল তাই আমি তাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে নুন, দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস, ভালো করে আবার একটু মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মিনিট 5 ধরে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। ভাপানোর পরে এটাকে আমি ভালো করে ছেঁকে নেব, নিয়ে ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে পুরো একটা পেস্ট করে আমি ফিরে আসব। আপনারা চাইলে শিলের মধ্যেও করতে পারেন, যেরকম খুশি, তবে বাটার সময় কিন্তু জল ইউজ করবেন না, ঠিক আছে? তাহলে চলুন এটা ভাপানোর পরে আমি বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই যে বাঁধাকপিটাকে ভাপিয়ে আমি বেটে নিয়ে এসেছি। আমি কিন্তু জল ছাড়াই বেটেছি। বাঁধাকপিটার মধ্যে যে জলটা থাকে সেই জলটাই, ওইটুকুনি জলই যেন থাকে, বেশি জল যেন না হয়। আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি এখানে আরো 8-10 কোয়া রসুন কুচি।
এভাবে একবার বাঁধাকপি বানিয়ে দেখবেন, এই শীতটা চলে যাবার আগে খেতে সত্যিই খুব ভালো লাগে। মানে এই একটা পদেই আপনার কিন্তু সব ভাতটা খাওয়া হয়ে যাবে। রসুনটা একটুখানি ব্রাউন কালার হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যাদের হাতে সময় কম কম থাকে, বিভিন্ন রকমের পদ রান্না করার অসুবিধা হয়, যারা ওয়ার্কিং ওমেন থাকেন, তারা কিন্তু এরমভাবে একটা পদ অবশ্যই রান্না করতে পারেন। বাঁধাকপিটা যখন আমি ভাপিয়েছিলাম সামান্য একটু নুন দিয়েছিলাম, এখানে অল্প একটু নুন দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর একটু বেশি সংখ্যক আপনারা একটু শেয়ার করে দেবেন প্লিজ। আমি এর আগে না একটা বাঁধাকপির রেসিপি আমি বানিয়েছিলাম, যেটা আমি আমার ভিডিও আমার চ্যানেলে আছে, সাউথ ইন্ডিয়ান স্টাইলে, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়। আপনারা যদি ইচ্ছা করেন ওটা একটুখানি দেখে নিতে পারেন, খুব টেস্টি রেসিপি ওটা। আমি কেরালাতে বেড়াতে গিয়ে প্রথম ওটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তখন ওদের কাছ থেকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে বানিয়েছে, তা সেরকমভাবে আমি ওই রেসিপিটা তৈরি করেছিলাম বাড়িতে। সত্যিই খুব সুস্বাদু একটা রেসিপি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দুটো গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাকে দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপিটা। কোনো জল কিন্তু দেবেন না, নাহলে জল শোকাতে শোকাতে অনেক টাইম লেগে যাবে আর কি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখানে আপনারা একটু ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য। এবার দিয়ে দিচ্ছি নুন। যে কোনো বাটা ভর্তা এগুলোতে কিন্তু একটু মিষ্টি দিতে হয়, তাহলে কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকে স্বাদের। আমি হাফ টিস্পুনের থেকে কম একটু চিনি দিলাম, ব্রাউন সুগার ইউজ করছি আমি। আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কিন্তু কালারটার জন্য শুধু দিচ্ছি। এবার ভালো করে এটাকে কষাতে হবে, একদম জলটা শুকিয়ে যাবে। এবার আমি কিছুক্ষণের জন্য আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমার মিডিয়াম টু হাইতে আছে। দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম, মাঝে একটুখানি আমি নেড়ে দিয়েছিলাম, জলটা শুকোতে একটু সময় লাগে, আমার জলটা একদম শুকিয়ে গেছে, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি, আর দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স।
ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু বানিয়ে অবশ্যই গরম ভাতের সঙ্গেই খাবেন, আর এই একটা পদেই কিন্তু আপনার সবটা ভাত খাওয়া হয়ে যাবে। বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু আপনারা এটা বানিয়ে দিতে পারেন, সত্যি খুব সুন্দর খেতে হয়। মুখের স্বাদ বদলাতে জুড়ি মেলা কিন্তু ভার। আমি বলেছি আপনারা একবার অন্তত ট্রাই করবেন বাড়িতে। চলুন এটাকে এবার আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই বাঁধাকপির নতুন ধরনের রেসিপি, বাঁধাকপির ভর্তা বলতে পারেন, আমি এটাকে এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, দেখবেন এর সাথে কিন্তু আর কোনো পদের দরকার হবে না। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।